নমস্কার, আমি ডক্টর Baisali Roy. জেনারেলি আমরা জানি সবাই যে জল খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত জল খেলে কিন্তু ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে। জেনারেলি 2.5 থেকে 3 লিটার জল মোটামুটি দিনে খেলে, যদি খুব ওয়েদার গরম থাকে বা যদি খুব গলায় মানে আপনার তেষ্টা পায় সেটা আলাদা কথা, দু একদিনের জন্য ঠিক আছে, কিন্তু লাগাতার যদি বেশি পরিমাণে জল খাওয়া হয় সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর হবে। কেন হবে? কেননা এটার জন্য আমরা অনেক ধরনের প্রবলেম শরীরে ফেস করব। প্রথম প্রবলেমই হচ্ছে যে যদি আমরা অতিরিক্ত জল খাই তাহলে আমাদের হাইপোন্যাট্রিমিয়া হবে, অর্থাৎ ব্লাডে সোডিয়ামের লেভেল কমে যাবে, তার থেকে নানান রকমের প্রবলেম হতে পারে। এছাড়াও কিডনির ওপরে কিন্তু খুব স্ট্রেন পড়বে। আমরা কি করে বুঝবো যে ওয়াটার ইনটক্সিকেশান হয়েছে? জেনারেলি এটা অ্যাথলেটদের হতে পারে, বা অন্য যে কোনো মানুষ যার জল অতিরিক্ত পরিমাণে কম সময়ের মধ্যে খাওয়া হয়ে গেছে, ভুলবশত হতে পারে বা কেউ হয়তো ইচ্ছে করে খেয়েছেন সেটাও হতে পারে। তো এটা কীভাবে আমরা ভাগ করতে পারি? Mild, moderate, severe. মাইল্ডে কী হবে? সেরকম কিছু নয়, নশিয়া, ভমিটিং, ব্লোটিং অর্থাৎ পেটটা ফুলে যাওয়া এবং তার সাথে সাথে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন এবং একটু ঘুম ঘুম ভাব হবে। এটা যখন মডারেটে যাবে তখন এইগুলো তো থাকবেই, তার সাথে সাথে আরও কিছু সিমটম অ্যাড হবে। তার মধ্যে একটা হচ্ছে একটা কনফিউশন, হ্যাঁ, মানে ব্রেনটা তখন আস্তে আস্তে একটু ডিফিকাল্ট হবে তার পক্ষে কাজ করা, সুতরাং একটা কনফিউশনের সৃষ্টি হবে। এবং সিভিয়ার ক্ষেত্রে কী হবে? রেসপিরেটরি ডিস্ট্রেস হবে, এটার থেকে ফিট যেটাকে আমরা বলি, সিজার হতে পারে, তার থেকে কিন্তু পেশেন্ট কোমাতেও চলে যেতে পারে। অতএব জল যে বেশি খেলেই ভালো হবে এরকম কোনো কথা নেই। জল একটা পরিমিত পরিমাণে খান, অতিরিক্ত বেশি জল খেলে কিন্তু এই সব ধরনের গণ্ডগোলের সৃষ্টি হতে পারে। এবং যদি কখনো এরকম মনে হয় যে এই ধরনের গণ্ডগোল হয়েছে, ইমিডিয়েটলি ফিজিশিয়ানকে কন্ট্যাক্ট করুন, একদম সময় নেবেন না। Thank you.